তিন দুই দিন ভালোই চলছে মনোদিন তারপরে তিন দিনের মাথায় ওই সাগর আইসে মনোজন হামলা করে বাধা দেয় এভাবে তারপর তো সেটা তো গেলোই তারপর রাত্রে এসে ভাঙচুর করছে মারপিট করছে লাফ থিতে দূর মুড়ে ভেঙে গেছে কোনো কথাই নাই ভুগতে মাছ ধর করতে করতে মানে করবে মাছ ধরিয়ে দিব এরকম মন্দির বেঙে গেলো এরকম কিছু বলতে বলতে আপনি আস্তে আস্তে যদি হ্যাঁ বলতো যে তোমরা সাউন্ড কমাও তাহলে আমাদের সাউন্ড কমাইতো তারা আইসে নে করছে লাফ আছে সাউন্ড বক্সে লাইট সব কিছুই করে আপনি বন্ধ করে বলেছিলাম আমরা অনুষ্ঠান চালাইতে ছিলাম যখন হেরা এখানে কোনো কোনো কথাবার্তা নাই যদি এইস নে দুই কই তো সাউন্ড কমাই দাও আমরা কমে দিতাম হ্যাঁ কোনো সাউন্ড কমাতে নেই হ্যাঁ নাতি দিছে নাতি দিয়া পর সেট মেট ফালে দিছে আমাকে লাইট মেটিং ফালে দিয়া আমাকে ওই যে বক্সের ছেলে মার দূর করার জন্য এ পর আমি ওখানে যে খারাইছি আমার এখানে গুছিয়ে দিছে পরে আপনি আমার কলার দোষে হামেদ সাহসাই কলে আপনি কলার দোষে আর আরেকজন যে এই আপনার শাহজাহান হ্যাঁ আমাকে হাত ধরে টান পাশে আমার আমার আব্বাই এখানে আসলো কিন্তু আমার আব্বাই হাত ধরে আমাকে টান দিয়ে নিয়ে আমার ব্যাকে নিয়ে গেছে ঠেল যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত নিন্দাজনীয় বিষয় আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমি মনে করি প্রতিবয় ব্যক্তিবর্গ এই দলের বা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই তারা সুপরিকল্পিত ভাবে এই আক্রমণটা চালাইছে আপনারা জানেন আমতা ইউনিয়নে দুইটা নীলা কীর্তন অলরেডি চলতেছে আজকে আমরা একটা কীর্তন থেকে খুব শান্তিপূর্ণভাবে আমতা ইউনিয়নে আমাদের এখানে কোনো সম্প্রদায় কোনো উস্কানি নাই কোন বিশৃঙ্খলা নাই আমরা সকলেই ভাই ভাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এখানে চলি প্রত্যেক প্রত্যেকের সাথে খুব নিবিড় সম্পর্ক আমাদের সেখানে যে তারা এটাকে একটা হাইলাইটস করার জন্য মানে একটা দূরীবিসন্ধি করেই তারা এই ঘটনাটা ঘটাইছে যারা এটা ঘটাইছে আমরা তাদের তাদেরকে আমরা বলবো তাদেরকে দৃষ্টান্তমূলক তাদের জন্য শাস্তির ব্যবস্থা করা হোক প্রশাসন দ্রুত তাদেরকে খুঁজে বের করে ব্যবস্থা নেবে এটি আমাদের প্রত্যাশা আমরা এরকম ঘটনাকে প্রতিবাদ জানাই কারণ আমরা আল হাস্তম ভাইয়ের নেতৃত্বে রাজনীতি করি করি বিএনপি বিএনপি আমরা ধামরাই থানার বিএনপি একটা স্বচ্ছ একটা দল সুন্দর একটা আপনারা জানেন বর্তমানে সকলের জন্য আইন খোলা এখানে যদি কারো কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তারা আইনের আশ্রয় নেবে আমরা সহযোগিতা করব তো আশা করি এই ধরনের কেউ যদি করে থাকে অবশ্যই সেটার বিচার হবে ব্যবস্থা হবে থাকে আমি তা তো আমি আমার দলের পক্ষ থেকে এলাকার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অতি অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রত্যাশা করি এবং প্রশাসনকে বলবো এই বিষয়ে জরুরি ভিত্তিতে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য